মারেন। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ও রে, একটুর জন্য সাইড দিয়ে বের হয়ে গেছে। এক দুই তিন, মারেন। দেখা যাক কি হয়। খুব ঠান্ডা মাথায় মারতে হবে। মারেন। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ও রে, মিস। এক দুই তিন, মারেন। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ও রে, ও বাবু। এক দুই তিন, মারেন। দেখা যাক, দেখা যাক, যাবে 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 যাবে। ও না, তাও মিস। মারেন। দেখা যাক, দেখা যাক, বাইরে। এক দুই তিন, সোজা হয়ে মারতে হবে। দেখা যাক। ও সাইডে। মারেন। খুব ঠান্ডা মাথায় মারতে হবে। দেখা যাক। ও ও ও না, মিস। মারেন। দেখা যাক কি হয়। ঠান্ডা মাথায় যাবে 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 যাবে। ও না, তীরে যেতে ডুবে গেল। এক দুই তিন, মারেন। দেখা যাক, দেখা যাক। আরে ভাই।